দু বিশ্বকাপ মিশনে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা তাদের অভিযান শুরু করেছে আলজেরিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে। গ্রুপ জে এর প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী সতেরো জুন যুক্তরাষ্ট্রের কানসাস সিটির অ্যারোহেড স্টেডিয়ামে। বাংলাদেশ সময় সকাল আটটায় মাঠে নামবে লিওনেল মেসির দল। আসরের বর্তমান চ্যাম্পিয়নরা এই ম্যাচ দিয়ে শিরোপা ধরে রাখার লড়াই শুরু করতে চাইবে দাপটের সঙ্গেই। গ্রুপ পর্বে আর্জেন্টিনার দ্বিতীয় প্রতিপক্ষ অস্ট্রিয়া। তেইশ জুন তাদের মুখোমুখি হবে স্কালোনির দল। ম্যাচ ভেন্যু যুক্তরাষ্ট্রের আর্লিংটনের বিখ্যাত এটি অ্যান্ড টি স্টেডিয়াম। বাংলাদেশ সময় রাত বারোটায় শুরু হবে এই লড়াই, যেখানে শক্তিশালী অস্ট্রিয়ার বিপক্ষে পয়েন্ট নিশ্চিত করাই হবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের প্রধান লক্ষ্য। গ্রুপের শেষ ম্যাচে উনত্রিশ জুন জর্ডানের বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। প্রথম ম্যাচের মতোই শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে কানসাস সিটির অ্যারোহেড স্টেডিয়ামে। বাংলাদেশ সময় রাত নয়টায় শুরু হতে যাওয়া এই ম্যাচটি গ্রুপ জে এর সমীকরণ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নকআউট পর্বে স্বাচ্ছন্দ্যে জায়গা করে নিতে চাইলে এই ম্যাচে পূর্ণ পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে চাইবে আলবিসেলেস্তারা।